আমিন।
اللهم آمين.
আল্লাহ
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
হাই মনিব। আল্লাহ আল্লাহ আল্লাহ।
اللهم آمين.
يا رجائي يا مناعي يا دوائي يا شفاعي يا كفائي كف عني يا غفور يا غفور يا غفور اغفر لي خطيئتي يوم يبعثون.
আহ আল্লাহ আল্লাহ। আমিন আমিন আমিন। আমিন। আল্লাহ। আহ
يا الله يا الله يا الله يا رحمن يا رحمن يا رحمن
আমিন আমিন।
آمين.
يا رحيم يا رحيم يا رحيم يا غفور يا غفور يا
আল্লাহ।
আল্লাহ।
غفور.
আল্লাহ আল্লাহ আল্লাহ।
صلى الله تعالى على خير خلقه وعرشه محمد وعلى آله وأصحابه أجمعين.
আমিন আমিন আমিন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা, রাত্রে গভীর হচ্ছে, দুনিয়ার বাড়ি ঘরগুলোর দরজা বন্ধ হয়ে যাচ্ছে।
آمين.
আল্লাহ তোমার রহমতের দরজাগুলো খোলা।
আল্লাহ
আল্লাহ তাআলা তুমি কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখো, আল্লাহ দুনিয়ার মধ্যে জগতের মধ্যে শ্রেষ্ঠ মানুষগুলো যারা তোমার বন্ধু নবীর মেহরাবের মধ্যে দাঁড়ায়,
আমিন। আহ
آمين.
যারা তোমার বন্ধু নবীর মিম্বরে দাঁড়ায়া বক্তব্য দেয়, আল্লাহ ইমামতির নিয়ত করে মুসল্লিরা ইক্তেদা করে, ওই সমস্ত দামি দামি মানুষগুলোকে নিয়ে আমি গুনাহগার হাত উঠাইলাম।
আমিন। আল্লাহ
আমার মতো গুনাহগার আল্লাহ জগতে আর দ্বিতীয় কেউ নাই।
আল্লাহ
আল্লাহ তথাপিও তোমার বন্ধু নবীর এতিম উম্মত হিসাবে হাত উঠাইলাম। আজকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর, সওয়াব যা মঞ্জুর করেছেন বহু কোটি গুণে বৃদ্ধি করে হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, যে নবী এখনো রওজা মুবারকাই আল্লাহ সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে।
আমিন। আল্লাহ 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 ইয়া রাসূলুল্লাহ। আমিন।
آمين. اللهم يا رسول الله يا رسول
দয়ার নবী নুরানি পাক কদমে কবুল আর মঞ্জুর।
আল্লাহ আমিন আমিন আমিন।
আমিন।
সম্মানিত বিবিগণ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, সিদ্দিকিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে শুহাদায়ে কারবালা, মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব, তামাম পৃথিবীর আনাচে কানাচে ওলি
আল্লাহ আমিন। আহ আল্লাহ
আল্লাহুম্মা আমিন আল্লাহ।
আবদাল গাউস কুতুব যেখানে শুয়ে আল্লাহ প্রত্যেকের দরবারে দরবারে তুমি হাদিয়া পৌঁছায়।
আমিন। আমিন।
আল্লাহ তাজুল আউলিয়া জুনাইদ বাগদাদি বাবার দরবারে হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা দরবারে পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ খাজা খাজা গান খাজা গরিব নওয়াজের দরবারে পৌঁছায়া দাও।
আমিন।
বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি, বাংলার বাদশা শাহ জালালী বিন শাহ পরানি বিন কুমিল্লার সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরি আইজুদ্দিন শাহ গোলাপ শাহ নবী বখশি রহমতুল্লাহ আলাই, আল্লাহ নুরুদ্দিন মারুফ বন্দি শাহ আব্দুস সুবহান আল কাদরি, ডক্টর আহমেদ পেয়ারা বাগদাদি মোহাম্মদ পেয়ারা হুজুরের দরবারে হাদিয়া পৌঁছায়।
আমিন। আল্লাহ আমিন।
আমিন। আল্লাহ
শাইখুশ শুয়ুখ শাহ কামাল মামার দরবারে তুমি হাদিয়া পৌঁছায়।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মাবুদ আবু আহমেদ হুজুর কেবলার দরবারে হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন। আল্লাহুম্মা আমিন।
বারোয়ার জমিনে যে সমস্ত হক্কানি রব্বানি আউলিয়া কেরাম মাদফুন হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের দরবারে দরবারে তুমি হাদিয়া পৌঁছায়।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বাংলা, ভারত, হিন্দুস্তান, আরবে আজম, পাকিস্তানের মধ্যে যে সমস্ত হক্কানি রব্বানি আউলিয়া কেরাম আল্লাহ প্রত্যেকের মাজারাতে শুয়ে আছেন, প্রত্যেকের দরবারে তুমি হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন। আমিন। আল্লাহুম্মা আমিন।
মাবুদ ও প্রাণের আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল থেকে যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবরে কবরে তুমি হাদিয়া পৌঁছায় হইয়া গিয়াছে।
আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ যাদের মা বাবা মাফ করিয়া দাও না রে আল্লাহ কবরে, কবরের ওই আযাব যদি
আল্লাহ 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 বা দেখি দো
বাড়ি সারিয়া সবাই পালাই, সাপে কাটবে গুরজ মারবে
আমিন।
রে,
বেশি
হিসাব নিকাশ দিতে হবে হাসরে।
দিতে হবে। আল্লাহ আল্লাহ
বন্ধু নাই রে, বান্ধব নাই রে, আল্লাহ যেই ঘরে একা একা থাকতে হবে সেই ঘরে। আয় আল্লাহ তাআলা মাবুদ, ইয়া রাব্বাল আলামিন, গভীর রাতে তোমার দরবারে হাত উঠাইলাম,
আল্লাহ।
আমিন
আমাদের জিন্দেগীর গুনাহ তুমি মাফ করে দাও।
আমিন।
আমিন।
গুনাহ কি কিস্তি ডুবা দে খুদায়া,
ডুবা দে খুদায়া,
আহ।
তু দরিয়া রহমত বহা দে খুদায়া।
রহমত বাহা দে খুদায়া। আয় আল্লাহ।
আশিক।